হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে হোটেলের মতো করে পিৎজা তৈরির রেসিপি দেখাবো। তো দেখো, এখানে আমি ময়দা বা ময়দা থাকলে ময়দা বা আটা থাকলে আটা, আমি এখানে ময়দা দিয়ে করতেছি। তো আমি এখানে তিন কাপের মতো ময়দা নিয়েছি। তো তিন কাপের মধ্যে আর ইস্ট দিয়ে দিলাম। ইস্ট ছাড়া তো এটা ফুলবে না, তো যেহেতু এটাতে ইস্ট দিতে হবে ইস্ট দিয়ে দিয়েছি। আর লবণ আর হলো কি সামান্য একটু চিনি। আমি এই ডোটা ধরবো কিসে দিয়ে জানো? আমি এটা হালকা কুসুম গরম দুধ দিয়ে ধরবো ডোটা। তো সবাই তো পানি দিয়েও ধরতে পারো, সমস্যা না, আমি দুধ দিয়ে ধরতেছি। আর এই মানে এই পিৎজাটা অনেক আমি আমার মতো করে তৈরি করতেছি। ধরো আমি অনেক রকমের সবজি দিয়ে, সবজি কি আলু, গাজর, বরবটি, তারপর চিকেন, চিকেনগুলোকে আবার একটু ঘি দিয়ে এইটাকে একদম ভালো করে মেখে মেখে একটু এই একটু সয়াবিন তেল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর দেখবা যে ফুলে এটা ওচের মধ্যে দেবে। দেখো আধা ঘন্টা পরে এটা ফুলে গেছে। দেখো ঠান্ডাও লেগে গেছে, বৃষ্টি হচ্ছে। দেখো এই ফুলে এটা কতটা ইয়ে হয়ে গেছে, একটু ডো কতটা বড় হয়ে গেছে। তো এবার আমি একটা একটা সবজি সবজিগুলো এবার রান্না করে নেব। দেখো এখানে টমেটো আছে, গাজর আছে, আলু আছে, বরবটি আছে, আর আছে কাঁচা লঙ্কা। আমার কাছে ক্যাপসিকাম ট্যাপসিকাম ছিল না, আমি ওগুলা ইউজ করে নিই। আমি পেঁয়াজ তারপরে এগুলো যা চিকেনগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ আমার মেয়ে কাঁচা চিকেন দিলেও খেতে চায় না, কিমা করে দিলেও খেতে চায় না, ও একটু ভেজে দিলে তারপরে ও একটু ভালোবাসে বেশি। তো আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে দিচ্ছি এখানে, আদা রসুন পেঁয়াজ, তারপর হলো গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিয়েছি, ধরো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, পাঁচফোড়ন দিয়ে একটা ব্লেন্ডার করে একটা মশলা তৈরি, ওই মশলাটা দিয়ে দিই। আমি যখন চিকেন রান্না করি তখনই বেশিরভাগ সময় ওই মশলাটা দিই, তাহলে কি হয় জানো, আলাদা একটা স্বাদ আসে ওই রান্নাতে। তো মোটামুটি আমার এগুলো হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি, আর বললাম না স্পেশাল মশলাটা দিয়ে এবার নামিয়ে নেব। তো এইবার আমি কোথায় যাবো জানো, এবার আমি একটু সয়া সস দিয়ে রেখে দেবো। এবার আমি চিকেনের কাছে আসবো। এই তো চিকেন দেখতে পাচ্ছ, তো চিকেনগুলো দিয়ে দিয়েছি। বললাম না এইভাবেও করতে পারো, আর তো মানে এইভাবে করলে দেখবা যে ভালো লাগে। একবার হলো বাসায় এভাবে রান্নাটা করে দেখো, একদম অল্প সময়, বেশি সময়ও লাগবে না, ম্যাক্সিমাম আমার পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগছে, বেশিও লাগে নাই। তো এটা হয়ে গেছে মোটামুটি, এটা তৈরিও হয়ে গেছে। এবার আমি একটা থাল নিয়ে নেব। যাদের কাছে পিৎজা বোর্ড আছে তারা বোর্ডে ইউজ করতে পারো, আমার কাছে পিৎজা বোর্ড না, আমি থালে ইউজ করতেছি। তো থালটা নিয়ে নিয়ে একটা রুটি বেলে তারপরে রুটিটাকে এইভাবে এইভাবে কাঁচা দিয়ে একদম চেপে চেপে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিচ্ছি। তারপরে একটা কাঁটা চামিচ দিয়ে মাঝখানে একটু কেটে কেটে মানে একটু ফুটা ফুটা করে দিচ্ছি যেন ভিতরে সসগুলা যায় রুটির ভিতরে। তো দেখতে পাচ্ছ।
তাহলে দেখো, এই যে আমি সস, মায়োনিজ আর সস একসাথে মিশিয়ে তারপর এটাকে উপরে দিয়ে দিয়ে দেবো। তো ছোটো বাচ্চারা এইভাবে আসলে ভালোবাসে। বেসিক্যালি আমি এটা বুঝতে পেরেছি আমার বাচ্চাদের ক্ষেত্রে, আমার দুটোটা বাচ্চাই ভালোবাসে, আবার আমার ভাইয়ের ছেলেও ওদেরও খেতেও ভালো লাগছে, না হলে ওরা খেত না, ওরা ছোটো যেও অনেক কিছু খাওয়া বাঁচে। এই পিৎজাটা ওরা অনেক মজা করে খেয়েছে, তাই বুঝতে পারলাম যে ওদের কাছে ভালো লেগেছে। মানে এরকম একটা পিৎজা, যেহেতু এখানে সস আছে, টক জাতীয় জিনিস আছে, মায়োনিজ আছে, চিজ আছে, তারপরে এই কারণে ওদের কাছে ভালো লেগেছে। তারপর পেঁয়াজগুলো গোল গোল কেটে দিয়েছি, আর গাজর কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এরপরে উপরে দিয়ে চিজ চিজগুলো দিয়ে দিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমার এই ডোটা দিয়ে আমি তিনটা পিৎজা তৈরি করেছি। তো তোমাদের সাথে আমি একটা শেয়ার করে শেয়ার করলাম। তো আমি এটা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিলাম। তারপর ম্যাক্সিমাম আমি পনেরো মিনিট অপেক্ষা করব, একদম লো আছে পিৎজাটা তৈরি করতেছি। আর তোরা কেউ চাইলে ওভেনও দিতে পারো, ওভেনও দিতে আমি ওভেনে দিলে আমি চুলাতেই তৈরি করতেছি। তো এই তৈরি হয়ে গেল মোটামুটি আমার পিৎজা। দেখো কতটা সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে না? কমেন্টে বলো কিন্তু। আমার দেখেই তো এখনও লোভ লাগছে, মনে হয় যে এখনই খাচ্ছি, কিন্তু পিৎজাটা আমি কালকে বানালাম, আজকে ভিডিওটা দিলাম। তো কেমন হয়েছে বলো? দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, একদম হোটেলের মতো হয়নি, তোমরাই বলো। তো কমেন্টে জানাই। সবাই ভালো থেকো, আবার নতুন।